ঝাল হয়েছে অনেক।
ঝাল তো প্রতিদিনই উঠানো হচ্ছে না,
হ্যাঁ।
তারপরেও অনেক ঝাল আছে। এগুলো সব বাংলাদেশি ঝাল, অনেক লম্বা লম্বা হয়েছে।
আচ্ছা, এই বেগুনটা কি কাটার মতন হয়েছে? এটা
বেগুন দেখতেছি, আগে ঝাল দেখে নি। বাংলাদেশি ঝাল ফুল এসে তো প্রচুর।
হুম,
এবার মনে হচ্ছে যে
আজ বিকালে এই পেঁয়াজের পানি
সামার শেষ হওয়ার আগে কি ফুল এগুলো শেষ পর্যন্ত হবে?
দেখি।
15 দিনে হবে। প্রচুর ফুল এসছে। এ তো শেষের দিকে এসে মনে হচ্ছে ঝালে একদম টইটুম্বর হয়ে গেছে।
তাও তো সেই এপ্রিল মাস থেকে ঝাল কমছে না তো আমাদের আর। ঝাল গাছ আগে লাগানো না।
কিন্তু এই ঝালগুলো হয়েছে বড় হয়েছে পরে এসে, আগে তো বেশ ছোট ছোট।
এই বাংলাদেশি গুলা তো।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশিগুলো
হ্যাঁ হ্যাঁ,
দেরি দেরি হয়েছে অনেক। এটাও কি বাংলাদেশি? এই যে উল্টা দিকে,
না এটা হলো ওই যে মিঠুর মা দিয়ে এলো ওইটা ছোটটা।
এগুলো কোন দেশি? চাইনিজ?
ও বাংলাদেশি হতে পারে, এইটা মনে হয় চাইনিজ ছোটটা।
এই একদম ছোটটা,
হ্যাঁ,
শুধু ঝাল আর ঝাল, একদম ছোট। এটা মনে হয় 6 ইঞ্চি এই গাছটার সাইজ। কত ঝাল ধরছে সব, ঝালের সাইজও এরকম। ঝালের সাইজ 1 ইঞ্চির বড় নাই একটাও।
ঝাল তো অনেক।
অনেক ঝাল এগুলোর,
হ্যাঁ,
এগুলোর অনেক ঝাল।
অনেক ঝাল।
চাইনিজ ঝাল একদম কুলের মতো কে ধরে আছে।
এটা তুলসীর গাছ দেখেছিস?
হ্যাঁ, তুলসী গাছ, হ্যাঁ দেখেছি।
গাছটা আপা সেদিনকে বলছিল গোড়ার থেকে মাটি খুঁড়ে তুলে দিতে পারি না, আমি তো তুলিনি, কি করবো।
প্রচুর ঝাল। এটা শুধু এক সাইড, ঝালের গাছ আরো আছে। ঝালের কেবল ফুল আসছে, কতগুলো ফুল।
হুম, এই গাছটাই বেশি।
গাছগুলো বেশ ভালো বড় হয়েছে, এটা বড় হতেই অনেক সময় নিছে।
হুম হুম
শুধু ঝাল, পাতায় পাতায় ঝাল।
হুম, ওই ভিতরে।
ওই যে এই দেখেন, এই ঝালটা তো মিস করেছেন, দেখেন কত বড় বড় ঝাল রয়েছে, তো ওঠানো দরকার।
হুম,
এটা উঠাবো
তো দেখবি শক্ত নাকি, শক্ত না হলে তোলার দরকার।
না, এটা নরম নরম লাগছে। তাই এই ঝাল তো আরো বড় হবে।
হ্যাঁ, তাহলে থাকবে।
এই ঝালের ভিতরে তো এই ঝালগুলো একেবারে নিচে পড়ে গিয়েছে। তারপর ধরেছ তো ভালোই।
হুম,
এইটা কি নিচ্ছেন না আর? এই যে পড়ে রয়েছে একটা, এই যে,
ওটা পড়ে গেছে, ওইটা নিয়ে নিয়ে এটা তুলছিলাম, তুলে ফেলি।
তো এই যে এইটা পাকা হয়ে গেছে, পাকাটা তুলে দেবো।
এই পাকাগুলো তুলে, হ্যাঁ তুলে ফেলি। হ্যাঁ হ্যাঁ,
এইটাও ঝাল অবশ্য, এটা তেমন কোনো ঝাল নাই, এটা ক্যাপসিকাম হিসেবে সালাদের সাথে খাওয়া যায়। পুরা লাল হয়ে গেছে। এগুলো তুলবো? এগুলো তো লাল হয়ে গেছে।
ওইটা লাল হয়েছে, এই যে পিছনে।
কোনটা? ও, এইদিকে তো অনেকগুলো হয়েছে।
হুম। আমি ক্যাপসিকামের গাছ তুলে তুলে ফেল দিচ্ছি।
ক্যাপসিকামের গাছ, ক্যাপসিকাম ধরিনি এগুলো।
হুম। যেগুলো ধরিনি আবার কবে ধরবে? এটা এই গাছটা হইলো নতুন নাগামরিচের গাছ।
এটা তো স্টাইল দেখছি ভিন্ন,
হ্যাঁ,
অরিজিনাল নাগা না, এত ঝাল হবে না এটার।
না, হ্যাঁ, কিন্তু ঝাল আছে।
ঝাল আছে, ধক আছে,
হ্যাঁ হ্যাঁ।
বড় হয়েছিল নাকি এই সাইজগুলোই ঝাল?
না না, এই শক্ত হবে, শক্ত হলে ঝাল।
ও,
এই দেখ, এক গাছে তিনটে, আরো দুটো তিনটে ছিল, আমি তুলে ফেলেছি।
ঝাল, সিম সব তোলা হয়েছে। এটা দ্বিতীয় চালান, সকালে আর এক চালান হয়ে গিয়েছে। সেগুলো সব শাক ছিল,
শাক ছিল, বরবটি ছিল,
করলা। এইটা কি পেড়ে ফেলবো নাকি? এটা মনে হচ্ছে বড় হয়ে গিয়েছে।
একটু বড় হবে। এখনো অনেক অসংখ্য জালে, এখানে মানে 5-6টা।
ভিতরে ভিতরে আছে, এগুলো আবার একটু চেক করে দেখতে হবে।
হ্যাঁ, এর পাতা
ভিতরে ভিতরে বেশ কিছু বড়, এই যে এই বড়টা, এইটা তো ভিতরে ছিল, আমি এই যে এটা পারলাম।
এখন।
হ্যাঁ,
ও, এই এই এর ভিতরে না,
ওই ওদিকে ভিতরে ছিল।
এই যে এটা হলো ইয়ে গাছ, তুলসী গাছ।
এটা সেই বাংলাদেশি তুলসী না,
হুম, কালো তুলসী। এ তো আবার নিচে নেমে আসলে কেন?
সেটারে বেসমেন্টে রাখতে হবে, নাহলে ঘরে উপরে।
বেসমেন্টে রাখলে হবে না, উপরে রাখতে হবে। ওই যে ওইটা।
কলমি শাক মনে হচ্ছে এখানে কিছু হয়েছে।
হুম
রোদ্রের কারণে ভিডিও ভালো দেখা যাচ্ছে না। তো টমেটো গাছ আর উস্তে গাছ তো একাকার হয়ে গিয়েছে।
হুম। আমি ওর ভিতর থেকেই টুকটাক করে বের করছি যেগুলো পাচ্ছি পাকাতা।
আমি এইখান থেকেই বের করেছি একটা, ওই বড়টা অনেক বড় হয়ে গেছিল।
আমি তো পানি কেটে দিয়ে আসি।
শালা উস্তে গাছ এখনো, সবার নাকি গাছ মরে গিয়েছে, আমাদের গাছ তো এখনো বেঁচে আছে। এই দেখেন আরেকটা, এই দেখে বড় যমজ, এই কি বড় হয়েছে নাকি আর?
এটা যমজ।
এই যে না না, দুইটা এক জায়গায় আর কি, একই ডালে।
ওই একটা কাটা যাবে আর একটা থাক।
এটা কেটে দিই না, যেটা একটু বেশি বড়,
হুম
অনেক শক্ত তো।
হুম
এক হাত দিয়ে কাটা। এই যে,
তিনটে হলো।
এই যে একটা আছে, এটা এখনো বড় হবে,
এই একটা আছে, ভিতরে আছে কিনা তো কি জানি।
চোখে পড়ছে না, ওইদিকে থাকতে পারে, উপরের দিকে। যাই হোক, বুঝতে তো এইদিকে যেমন হয়েছে এইদিকেও হয়েছে।
চিচিঙ্গে চারটে, ওই একটা ওখানে, ওখানে একটা চিচিঙ্গে ছিল না?
এই যে উস্তের কত জালি আছে, আর মাত্র 10 দিন, 10 দিনে কতগুলো পাওয়া যাবে ঠিক নেই।
ও ওখানে একটা আছে, পাঁচটা।
এই সিসিঙ্গে বড় একটা দেখালাম, এই যে সিসিঙ্গে ছোটটা বেশ কিছু আছে, আর শেষ পর্যন্ত কি হবে বোঝা যাচ্ছে না। অসংখ্য সিম আজকে উঠালাম। উস্তেগুলো এখনো ছোট ছোট, এগুলো হয়তো আরো 2-3 দিন পরে উঠানো যাবে। সবচেয়ে বড় জিনিস যে এবার ঝিঙে আছে, এই যে ঝিঙে, আর 4-5 দিন ঝিঙেগুলো সব বড় হয়ে গিয়েছে, খাওয়া যাবে। ঝিঙেগুলো এত টেস্ট, বাজারে ঝিঙের সাথে আকাশ আর পাতাল পার্থক্য। খাইলে শুধু খাইতেই মন বলে, একদম মুখে দিলে পারে মুখের ভিতরে মিলায় যায়, সেই হাওয়ায় মিঠাইয়ের মতন। এই যে বেশ কিছু আছে, আর একটা ঝিঙে রাখা হয়েছে অন্য একটা গাছে, অনেক বড় বড় বীজ করা হবে ওইটারে। ঝিঙে আরও কিছু এসছে, এই যে এইগুলো জালি, আরও জালি আছে, এই যে জালি, অসংখ্য জালি এসছে ঝিঙের। আর দেখা যাক আল্লাহ কতগুলো বড়াতে রেখেছে, সেগুলো হয়তো বা পাবো। সিম, এইগুলো সিম, এই যে বড় সিম অনেকগুলো পারছি, আবার দেখি যে এইগুলো চোখ এড়াই গেছে, গাছের ভিতরে ভিতরে থাকে তো।
সিম হয়েছে অনেক ভিতরে ভিতরে, খোঁজার জন্য গাছের পাতা সব যতটা পারছি কেটে দিছি। তো এই ছিল আজকের আপডেট, আজকের বলতে এই বেলার আপডেট। নেক্সট বেলায় আবার দেখাবো। বাগান বিশাল বড়, পুরা বাগানের ভিডিও করতে গেলে 3-4 ঘন্টা একটানা ভিডিও করা লাগবে। এই মুহূর্তে অত সময় নাই, যতটুকু পারলাম দেখাইলাম। এই যে সিম দেখেন, প্রচুর ফুল আছে, বেশ কিছু সিম উঠাই নিছি। গাছের পাতা কিছু ছোট করে দিলাম, তাহলে সিমগুলো পাওয়া যাচ্ছিল না, হাতে চোখেই পড়ছিল না। তো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কমেন্টস করে জানান আপনারা আরও কি জানতে চান, আরও কি দেখতে চান গার্ডেনের, আমরা কীভাবে গার্ডেন করি। আমেরিকায় যারা থাকেন তারাও জানতে চান কীভাবে গার্ডেন আমরা করি। দেখাবো ভিডিওতে, কোনো কিছু বলার থাকলে বলবো। সো এই যে ঝিঙার, এইগুলো সব ঝিঙার ফুল, এগুলো সব ঝিঙার ফুল। ঠান্ডায় একটু কেমন যেন হয়ে গেছে, বাট আশা করছি এখান থেকে 50% ঝিঙা হবে, কিন্তু সময় আছে মাত্র আর 10 দিন। এরপরে ঠান্ডা পড়বে, জানি না ঝিঙে গাছ কতটুকু সার্ভাইভ করতে পারবে এই ঠান্ডায়, কারণ রাত্রে অনেক ঠান্ডা থাকবে, দিনে রোদ যখন থাকবে তখন গরম। এই যে ঝিঙা আরও একটা দেখাচ্ছি, এইভাবে ঝিঙা প্রচুর আছে, খুঁজে খুঁজে দেখতে হবে। এবার বিনও হয়েছে, আমাদের কিছু বিন হয়েছে। সো যেটা বলতেছিলাম যে জানি না কতদিন সার্ভাইভ করবে ঝিঙে গাছ, এবারে আমাদের প্রথম। সো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। যদি একেবারে সেপ্টেম্বর পুরোটা থাকে তাইলে আশা করছি অ্যাটলিস্ট 50-60টা ঝিঙে পাবো, যদি পুরা সেপ্টেম্বরটা থাকে এই ঝিঙে গাছটা। ঝিঙে গাছ খুবই সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ। এই ঝিঙা হওয়ার আগে কতবার যে মরছে। ও ঝিঙার চেয়ে বেশি সেন্সিটিভ হচ্ছে চিচিঙ্গা। হ্যাঁ, কোনো রকম কোনো সমস্যা হইলেই গাছ মারা যায়। এই যে এইটা কিন্তু চিচিঙ্গা, এটা কিন্তু চিচিঙ্গার পাতা।
আর এটা হচ্ছে ঝিঙা, ঝিঙার পাতা। পাতাটা প্রায় দেখতে একরকম হইলেও কিন্তু এই পাতাটা খুসখুসে, আর চিচিঙ্গার পাতাটা একদম তেলতেলা, মসৃণ। এই যে বড় পাতা দেখেন, চিচিঙ্গার বড় পাতা, আর এটা ঝিঙার বড় পাতা। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।